আজকাল রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমাত বেঙ্গলি সমাজত ছোট ছোট ভাই বোনগুলো বড় ভাইয়ক হাতের মধ্যে রাখি বাঁধি দেয়। এই রাখি বাঁধি দিয়ে বড় ভাইয়ের মঙ্গল কামনা করে, আর ভাই বোনের মাঝত যেটা সম্পর্ক, সেই সম্পর্কটা অটুট রাখার জন্যে খুব চেষ্টা করে। তা আজকে আমার স্কুলত মিথু মুসাহারিয়ে সুজিত শীল বাবুক রাখি বাঁধি দিয়ে ভাই বানিয়ে নেবে। তা সেই ভাই বোন সম্পর্কটা যাতে খুব গধুর হয়ে থাকে, তারে কামনা করিয়া আজকের ভিডিওটা আরম্ভ করলাম। তো চলো ভাই, ভিডিওটা আরম্ভ করি। মিথু মুসাহারিয়ে রাখি নিয়ে আসছে, সাথতে চকলেট কিবা কিবি নিয়ে আসছে। সুজিত শীল বাবু আজকে ভাই বানাবে। তা অল্প পাছতে মুই মোর স্কুলত যায়া পাম। আজকে এই স্কুলতে অফ টাইমত ক্লাস না থাকার সুযোগ নিয়ে সুজিত বাবুক মিথুরানী মুসাহারিয়ে ভাই বানাবে, সেই অনুষ্ঠানত মুই উপস্থিত থাকিম। মিথুরানী আর সুজিত শীলবাবুর ভাই বোন সম্পর্কটা যাতে চিরজীবনের জন্যে অটুট থাকে, তারে কামনা করে আজকের এই ভিডিওটা আরম্ভ করার জন্য যাইয়া আসং। তা চলো ভাই, তোমরা মোর সাথত আইসো। মিথুরানী মুসাহারিয়ে সুজিত শীল বাবুক রাখি বাঁধি দিয়ে আছে। আজকের থেকে উমরা এই রাখি বান্ধনের জরিয়তে ভাই বোনের সম্পর্কত বান্ধন খাইয়া গেল। উমের এই ভাই বোনের বান্ধন যাতে গোটাই জীবন অক্ষুণ্ণ হয়ে থাকে।
এটা আমার বোনের তরফ থেকে বায়না, ও মানে ফোনে কয়ে দেয় তো যে একটা রাখি কিনে তুই ওখানে গায়ে পরা করি।
হুম হুম। রক্ষাবন্ধন স্যার। শীল স্যার আমার দাদা হয়ে গেল এখন। স্যার ভালো করে থাকো, আশীর্বাদ দিছি স্যারকে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ধরো।
স্যার, একটা ফটো মারে। Thank you sir.